এক দুই তিন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি কারি মাওলানা মোহাম্মদ আকবর আলী আপনাদেরকে আবারও জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজকে থেকে কোরআনের দশটি সূরা ব্ল্যাকবোর্ডের মাধ্যমে শেখানো হবে ইনশাআল্লাহ। রবি, সোম, মঙ্গল, বুধ এই চার দিন যারা আমার পেজে যুক্ত থাকবেন তারা প্রত্যেক দিন কোরআনের দশটি সূরা, একটা একটা করে সূরা আমরা শুরু করবো ইনশাআল্লাহ। তো আপনারা শিখতে পারবেন, বিশেষ করে বয়স্ক মুরব্বীদের জন্য এটা উপকার হবে ইনশাআল্লাহ। এবং শুরুতেই আপনাদেরকে একটা জিনিস বলতে চাচ্ছি যে আমার যে চ্যানেলটা রয়েছে, এই চ্যানেল আপনারা দেখেন, একটু আগে নিয়ে দেখান, at the rate Ajan Media, at the rate Ajan Media, এই চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন, যাতে আরও আমি উপরে উঠতে পারি এবং চ্যানেলকে আরও অগ্রসর করতে পারি। এবং প্রত্যেক দিন আপনারা রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কোরআনের দশটি সূরা, সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত একটি একটি করে সূরা বানান সহকারে আপনাদেরকে প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।